Dulu Mia.
Super.
Shakib খানের প্যান ইন্ডিয়া সিনেমা দরদের নতুন আপডেট চলে আসলো, দুলু মিয়ার খোঁজ মিলেছে। বিগত দিনে আমাদের নির্মাতা অনন্য মামুন ভাই আরও একটি পোস্টার দিয়েছিল, বলেছিল দুলু মিয়াকে খুঁজে দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। কিন্তু কে পেয়েছে এই এক লক্ষ টাকা পুরস্কার? দুলু মিয়ার খোঁজ মিলেছে। এই যে নতুন ধামাকা নতুন আপডেট আমাদেরকে নির্মাতা অনন্য মামুন ভাই অনার ভেরিফাই ফেসবুকে এই ধরনের একটি পোস্টার আপডেট দিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে Shakib Khan এর প্যান ইন্ডিয়া সিনেমা দরদে কি এমন লুকিয়ে আছে এত সুন্দর একটি গল্প? কারণ আমরা অনেকেই প্রত্যাশা করেছিলাম দুলু মিয়াকে বা দরদ সিনেমাটি দেখার জন্য খুবই আগ্রহ পেতেছিলাম প্রায় একটি বছর ধরে। কোনো আপডেট ছিল না, একটি বছর ধরে কিছু কিছু আপডেট দিয়েছিল, তারপরে আর ছয়টি মাস ধরে কোনো আপডেট নেই। কিন্তু এবার সেন্সারের ছাড়পত্র পাওয়ার পরে কিন্তু আজকে আমাদের Shakib Khan এর এই দরদের নতুন আপডেট চলে আসলো। নির্মাতা অনন্য মামুন ভাই অনার ভেরিফাই ফেসবুকে এটা আপলোড করেছে, মুহূর্তে ভাইরাল হয়েছে। দুলু মিয়াকে খুঁজে মিলেছে, দুলু মিয়ার যে খোঁজ মিলেছে এক লক্ষ টাকা পুরস্কার কে পেয়েছে সেটা হচ্ছে মূলত কথা। Shakib Khan এর এই লুকিং আপনারা দেখেন দুর্দান্ত লেভেলের। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।